বন্ধুরা, আজ রাতে এমন কিছু হতে চলেছে যা আপনার জীবনকে এক অন্য মাত্রায় নিয়ে যেতে পারে, আপনার আত্মাকে জাগিয়ে তুলতে পারে। আপনি কি প্রস্তুত? কল্পনা করুন, যদি আজ রাতে স্বয়ং যীশু আপনার দরজায় এসে দাঁড়ান, তবে আপনার হৃদয়ে কেমন অনুভূতি হবে? আপনি কি প্রস্তুত তার প্রেম, তার শান্তি গ্রহণ করার জন্য? এই প্রশ্নের উত্তর জানার জন্য এবং আপনার জীবনে এক অলৌকিক পরিবর্তন আনার জন্য এই ভিডিওটি একটি মুহূর্তের জন্য মিস করবেন না। বিশ্বাস করুন, আজ রাতের এই বিশেষ প্রার্থনা আপনার জীবনে এক নতুন দিগন্ত খুলে দেবে, এমন এক দিগন্ত যা আপনি হয়তো আগে কখনো কল্পনাও করেননি। এই বার্তাটি শুধু শুনলে হবে না, এটি আপনার হৃদয়ে ধারণ করতে হবে। জয় যিশু। আপনাদের সবাইকে আমাদের আধ্যাত্মিক যাত্রায় অন্তর থেকে স্বাগতম। এই ভিডিওটি শুধুমাত্র কিছু কথার সমষ্টি নয়, এটি একটি পবিত্র অভিজ্ঞতা, একটি গভীর আধ্যাত্মিক আহ্বান। আমি জানি আপনাদের প্রত্যেকের হৃদয়ে যিশুর প্রেমময় উপস্থিতি অনুভব করার এক গভীর আকাঙ্ক্ষা আছে, আর আশীর্বাদ পাওয়ার এক অদম্য বাসনা আছে। আর ঠিক এই জন্যই, সেই জন্যই আমরা আজ এই গুরুত্বপূর্ণ আলোচনার জন্য একত্রিত হয়েছি। এই বিশেষ মুহূর্তটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটি ছোট্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুরোধ জানাতে চাই। যদি এটি আপনাকে একটুও অনুপ্রেরণা যোগায়, তবে দয়া করে একটি লাইক দিন। আপনার প্রতিটি লাইক শুধুমাত্র একটি সংখ্যা নয়, এটি আমাদের জন্য আশীর্বাদ যা আমাদের আরও অনেক মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করে, যারা হয়তো এই মুহূর্তে যিশুর শান্তি খুঁজছে। আর এখন সবচেয়ে জরুরি কথা, কমেন্টে আপনারা কি জানেন আপনার একটি কমেন্ট কত শক্তিশালী। এটি শুধুমাত্র আপনার ভাবনা প্রকাশ নয়, এটি অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস, যা আমাদের এই আধ্যাত্মিক পরিবারকে আরও দৃঢ় করে তোলে। আমরা বিশ্বাস করি আপনার প্রতিটি ভাবনা, প্রতিটি অনুভূতি ঈশ্বরের কাছে মূল্যবান। যদি আপনি মন থেকে চান আজ যাতে যিশু আপনার হৃদয়ে ও ঘরে আসুক, তাহলে এখনই কমেন্ট বক্সে লিখুন, আমি প্রস্তুত, যিশু এসো। আপনার একটি ছোট কমেন্টেও আপনার বিশ্বাসকে শক্তিশালী করবে এবং অন্যদের সবার মধ্যে এক পবিত্র বন্ধন তৈরি করবে। আপনার কমেন্টের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। এটি আমাদের সবার একত্রিত হওয়ার প্রমাণ। আর হ্যাঁ, যদি আপনি এখনও আমাদের এই প্রেমময় পরিবারের অংশ না হয়ে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি টিপে দিন, যাতে আমাদের আধ্যাত্মিক যাত্রার কোনো মূল্যবান মুহূর্ত আপনি মিস না করেন। আপনারই আমাদের শক্তি, আপনাদের ভালোবাসা আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা। যিশু আজ রাতে আপনার কাছে আসছেন।
এই কথাটি যখন শুনি তখন আমাদের মনে এক অদ্ভুত মিশ্র অনুভূতি হয়। একদিকে যেমন এক গভীর আকাঙ্ক্ষা জাগে, অন্যদিকে তেমন এক প্রশ্নও তৈরি হয়, কিভাবে, কেন, আমরা কি তাকে দৈহিকভাবে দেখতে পাবো? বন্ধুরা, আমাদের আজকের আলোচনা দৈহিক উপস্থিতি নিয়ে নয়, বরং আত্মিক উপস্থিতি নিয়ে, যা আরও গভীর, আরও শক্তিশালী। বাইবেল আমাদের এই পরম সত্য শিক্ষা দেয় যে যিশু সবসময় আমাদের সাথে আছেন, তিনি আমাদের হৃদয়ে বাস করেন। মথি 18 অধ্যায় তার 20 পদে প্রভু যিশু বলেছেন, কারণ যেখানে দুই বা তিনজন আমার নামে একত্রিত হয়, সেখানে আমি তাদের মধ্যে উপস্থিত থাকি। এর মানে হলো, আমরা যখন বিশ্বাস এবং প্রার্থনার সাথে তাকে স্মরণ করি, যখন আমরা তার নাম নিয়ে একত্রিত হই, তখন তিনি তার পবিত্র আত্মার মাধ্যমে আমাদের মাঝে উপস্থিত হন। এটি একটি অলৌকিক সত্য যা আমাদের দৈনন্দিন জীবনে প্রতি মুহূর্তে অনুভব করা সম্ভব। কিন্তু প্রশ্ন হলো, আমরা কিভাবে এই উপস্থিতি আরও গভীরভাবে অনুভব করতে পারি? কিভাবে আমরা তার অসীম ভালোবাসার বার্তা আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগাতে পারি, যাতে আমাদের জীবন আরও অর্থপূর্ণ হয়ে ওঠে? যিশুর আগমন মানে শুধুমাত্র একটি ঐতিহাসিক ঘটনা নয়, এটি একটি চলমান সত্য। তিনি প্রতিদিন আমাদের জীবনে আসছেন, হয়তো একটি সুন্দর ভোরের আলোর মাধ্যমে, হয়তো একজন অপরিচিতের দয়ার মাধ্যমে, হয়তো একজন গানের সুরের মাধ্যমে, যা হয়তো আপনার হৃদয়ে জাগা এক গভীর অনুভূতির মাধ্যমে। তিনি আমাদের ছোট্ট ছোট্ট ঘটনার মাধ্যমে, আমাদের চারপাশের মানুষের মাধ্যমে, প্রকৃতির সৌন্দর্যের মাধ্যমে এবং আমাদের অন্তরের নীরব প্রার্থনার মাধ্যমে নিজেকে প্রকাশ করেন। আমাদের শুধু চোখ খোলা রাখতে হবে, হৃদয়কে উন্মুক্ত রাখতে হবে তার প্রেমময় বার্তা গ্রহণ করার জন্য এবং সেই বার্তা অনুসারে আমাদের জীবনকে পরিচালিত করার জন্য। এই উপস্থিতি অনুভব করার জন্য আমাদের নিজেদেরকে প্রস্তুত করতে হবে। এটি শুধু একটি মানসিক প্রস্তুতি নয়, এটি একটি আত্মিক প্রস্তুতি। আমাদের হৃদয়কে পরিষ্কার করতে হবে, আমাদের মনকে শান্ত করতে হবে। যিশু আমাদের হৃদয়ে প্রবেশ করতে চান, কিন্তু যদি সেই হৃদয় রাগ, ঘৃণা, ঈর্ষা বা ভয় দিয়ে পূর্ণ থাকে, তবে তার শান্তি কিভাবে প্রবেশ করবে? তাই এই রাতে আসুন আমরা নিজেদেরকে তার কাছে সমর্পণ করি, আমাদের হৃদয়কে উন্মুক্ত করি তার পবিত্র ভালোবাসার জন্য। আমি তোমাকে ক্ষমা করছি, এই শব্দগুলো শুধু অন্যকে মুক্তি দেয় না, এটি আপনাকেও মানসিক ও আধ্যাত্মিকভাবে মুক্তি দেয়। মথি 5 অধ্যায় তার 7 পদে বলা হয়েছে, দয়ালু যারা তারা ধন্য, কারণ তারা দয়া পাবে। দয়ার অর্থ শুধু ক্ষমা করা নয়, অন্যদের প্রতি সহানুভূতি দেখানো, তাদের কষ্ট অনুভব করা।
এই রাতে আপনার হৃদয়ে যদি কারো প্রতি কোনো তিক্ততা থাকে, তবে যিশুর নামে তাকে ক্ষমা করুন। দেখবেন এক অপার শান্তি আপনার হৃদয়কে ভরে তুলবে। প্রার্থনা হলো ঈশ্বরের সাথে আমাদের আত্মার কথোপকথন। এটি শুধু কোনো রুটিন কাজ নয়, এটি আমাদের জীবনের শ্বাস প্রশ্বাস। লূক 18-র 1 পদে যিশু আমাদের শিখিয়েছেন, মানুষের উচিত সর্বদা প্রার্থনা করা এবং হতাশ না হওয়া। যখন আমার প্রার্থনায় নিজেদের নিবেদন করি, তখন আমরা আমাদের সমস্ত উদ্বেগ, আমাদের সমস্ত ভয়, আমাদের সমস্ত আশা, আকাঙ্ক্ষা তার কাছে পেশ করি। এই রাতের প্রস্তুতিতে একটি শান্ত জায়গায় বসুন, আপনার চোখ বন্ধ করুন এবং যিশুর সাথে কথা বলুন, যেন তিনি আপনার সামনেই বসে আছেন। আপনার যা বলার আছে সব বলুন। তিনি প্রতিটি কথা শোনেন, আপনার প্রতিটি নিঃশ্বাস অনুভব করেন। আপনার প্রার্থনা যত গভীর হবে, ঈশ্বরের সাথে আপনার সম্পর্ক তত দৃঢ় হবে। বাইবেল হলো ঈশ্বরের জীবন্ত বাক্য, আমাদের জন্য তার প্রেমময় নির্দেশনা। এটি আমাদের পথপ্রদর্শক, আমাদের আলোর উৎস, আমাদের জীবনের মানচিত্র। 2 তিমথিয় 3 অধ্যায় 16 থেকে তার 17 পদে অত্যন্ত স্পষ্টভাবে বলা হয়েছে, পবিত্র শাস্ত্রের প্রত্যেকটি কথা ঈশ্বরের কাছ থেকে এসেছে এবং তার শিক্ষা, চেতনা দান, সংশোধন এবং সৎ জীবনে গড়ে উঠবার জন্য দরকারি, যাতে ঈশ্বরের লোক সম্পূর্ণভাবে উন্মুক্ত হয়ে ভালো কাজ করবার জন্য প্রস্তুত হতে পারে। যখন আমরা বাইবেল পড়ি, তখন আমরা যিশুর শিক্ষাগুলো জানতে পারি, তার জীবন থেকে অনুপ্রেরণা পাই এবং ঈশ্বরের ইচ্ছা সম্পর্কে অবগত হই। এই রাতে বাইবেলের একটি অংশ পড়ুন, যোহন 14 অধ্যায় 14 থেকে 17 অধ্যায়, যেখানে যিশু তার শিষ্যদের যা বলেছিলেন তা মনোযোগ সহকারে পড়ুন, ধ্যান করুন এবং সেই শিক্ষাগুলোকে আপনার জীবনে কিভাবে প্রয়োগ করা যায় তা নিয়ে ভাবুন। শুধু পড়লে হবে না, সেই বাক্যগুলোকে আমাদের জীবনে মেনে চলতে হবে। যিশু নিজের জীবন উৎসর্গ করেছিলেন মানুষের জন্য। মথি 25-এর 40 পদে তিনি বলেছেন, আমি তোমাদের সত্য বলছি, আমার এই ভাইদের মধ্যে সামান্য কোনো একজনের জন্য যখন তা করেছিলে, তখন আমারই জন্য তা করেছিলে। আমাদের চারপাশে অনেক মানুষ আছে যারা সাহায্য এবং ভালোবাসার জন্য অপেক্ষা করছে। হয়তো তারা দরিদ্র, হয়তো তারা অসুস্থ, হয়তো তারা একাকী, তাদের জন্য কিছু করা, তাদের মুখে হাসি ফোটানো, তাদের বোঝা হালকা করা, এটাই যিশুর প্রতি আমাদের ভালোবাসা প্রকাশের অন্যতম শ্রেষ্ঠ উপায়। একটি ছোট দানের মাধ্যমে, একটি সহানুভূতিশীল কথার মাধ্যমে, একটি সাহায্যকারী হাতের মাধ্যমে আমরা যিশুর ভালোবাসাকে ছড়িয়ে দিতে পারি। আজ রাতে ভাবুন, আপনি কার কাছে কিছু, কার জন্য কিছু জানতে পারবেন। হতে পারে আপনার পরিবারের সদস্য, আপনার প্রতিবেশী বা কোনো অপরিচিত সদস্য বা ব্যক্তি। তাদের প্রতি দয়াবান হন, তাদের সাহায্য করুন। আপনার এই কর্মই যিশুর উপস্থিতিকে আপনার জীবনে আরও বাস্তব করে তুলবে। যিশুতে বিশ্বাস রাখা এবং তার ওপর সম্পূর্ণ আস্থা স্থাপন করা অপরিহার্য। হিব্রীয় 11 অধ্যায় তার 6 পদে বলা হয়েছে, বিশ্বাস ছাড়া ঈশ্বরকে সন্তুষ্ট করা অসম্ভব, কারণ ঈশ্বরের কাছে যে যায় তাকে বিশ্বাস করতে হয় যে ঈশ্বর আছেন এবং যারা তার ইচ্ছা মতো চলে তারা তার হাত থেকে তাদের পাওনা পায়। আপনার বিশ্বাস যত দৃঢ় হবে, যিশুর উপস্থিতি অনুভব করার আপনার দক্ষতা, আপনার ক্ষমতা তত বাড়বে। কোনো সন্দেহ বা ভয়কে আপনার হৃদয়ে বাসা বাঁধতে দেবেন না। বিশ্বাস করুন, যিশু আপনার সাথে আছেন। তিনি আপনাকে কখনোই একা ছেড়ে যাবেন না।